হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো আজকে দুপুর থেকে আর কি ব্লগটা চালু করলাম। আজকেও আর কি তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছে, তাই এখানে আমি রান্না বসে দিয়ে মাংস ভাজতেছি। রান্না করতে করতে ভিডিওটা চালু করলাম আর কি আজকে দুপুর থেকে। তারপরে এখানে দেখো ভাত হচ্ছে, আর এখানে রান্না করব আমি মাংস তরকারি। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু মাংস তরকারি করবো আর মাছের তরকারি ছোটোর জন্য। তারপর এখানে রান্না করবো মাংস, তাই এখানে মশলা দিছি, দিয়ে আর কি কষাচ্ছি। মশলাটা কষানো হলে তারপরে আর কি মাংসটা ছেড়ে দেবো। তা মশলাটা ভালো করে আর কি কষিয়ে নিই। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম মাংস। মাংস দিয়ে এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি আর কি। ইয়ার মাংস তো, পাটার মাংস তো বাড়িতেই কিন্তু আজকে পাটা কাটানো হয়েছে আর কি, ওইটাও আর কি নিল। তা 250 গ্রাম নিলে আমার দুইজনকারে হয়ে যেত। আজকেও আর কি মাংস খাওয়া হবে। তারপরে দেখো ওরা নাকি ম্যাডামের বার্থডে করবে।
ভালো করে ক, কখন থেকে?
তারপর এখানে হিয়া, ভিরিঙ্গি, তারপরে আমার মেয়ে আছে, তারপরে এটা হচ্ছে আমার ভাগ্নি, ও হচ্ছে
এই যে অর্পিতা রানী, এই যে অর্পিতা, আর এই দেখো বেলুন দিয়ে সাজাইছে।
তা ম্যাডামের বার্থডে করবে, তার জন্যে ওরা আর কি সবাই মিলে পয়সা কালেকশন করে তারপর দেখো এখানে বেলুন টেলুন কেক নিয়ে আসে, নিয়ে এসে ম্যাডামের বার্থডে করবে।
এই দেখো, এইটা আমার ছোট রানী, আর এই দেখো বেলুন দিয়ে।
ম্যাডাম কিন্তু এখনও জানে না। তারপরে দেখো এরকম করে আর কি বেলুন দিয়ে ওরা সাজাইছে, পল্লবী, তারপর আর কি হিয়া, তারপর আরও দুটো মেয়ে এসে। তারপর দেখো এখানে আমিও একটু আর কি ওদের সঙ্গে আর কি যোগ দিলাম, দিয়ে আসি এখানে। তারপরে আমার সাথে দেখো ভিরিঙ্গিও আছে, সবাই মিলে আর কি কেক কাটবো তো সব ছাত্র মিলে। আর গুড়িয়াও কিন্তু আসতে, গুড়িয়াও দাদু বাড়িতে গেছে, গুড়িয়া নাই। আর এই দেখো আমার পল্লবী কী করতেছে, বেলুন লাগাইতেছে, ডেসিনে লাগালো আর কি, আটা দিয়ে আটা দিয়ে লাগাচ্ছে। তারপরে দেখো ম্যাডাম এসে গেল, এসে এই যে ম্যাডাম এখন কেক কাটবে।
মাথা করবি না তো, অল্প আগে যা বলবি।
হ্যাঁ, হাততালি তো দিবেন, কিছু না কেন হাততালি দাও।
মামাদের লাগান না, মামাদের নাই।
মম নাই,
না না, যা হয়েছে অনেক অনেক। এটা যথেষ্ট।
তাহলে দাও, খালি দাও।
অত জান না আমার মারতেছে।
হয়েছে হয়েছে হয়েছে, বাদ দে, কাকিমণি দে।
এটা কি এমনি আনছে নাকি? এই পাশে ওরা ক্যামেরা দেখা গেলেই হবে। হ্যাঁ,
ওই দেখেন, এগুলো এবার ক্যামেরা
ও
হচ্ছে হচ্ছে।
কাকিমণি দিয়ে দে, মুখ না দিস. দাঁড়া দাঁড়া, খাওয়াই দিয়ে দে। দাও সবগুলোকে একটু একটু করে দাও।
যা।
এখন এখন এক মিনিট।
ও জ্বর আসছে, কম করে দাও, ইয়ে কম করে দাও, জ্বর নাই। না, আমি কেক খাবো না। বাচ্চাগুলোকে দাও, বাচ্চাগুলোকে। ওই ম্যাডামকে খাওয়ালেন না?
খাওয়াইছি, খাওয়াইছি, ভিডিও দেখেন।
জল দে।